আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশ শিশু একাডেমি প্রধান কার্যালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি, এইচএসসি, স্নাতক বা স্নাতকোত্তর পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ২৫ মে ২০২৫ খ্রিস্টাব্দ। এখানে ১১টি ক্যাটাগরিতে মোট ৫০ জনকে নিয়োগ দেওয়া হবে। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ১১ নম্বর পদের নাম বুক বেয়ারার, পদ সংখ্যা ১টি, বেতন ৮,৫০০ থেকে শুরু করে ২০,৫৭০ টাকা পর্যন্ত। এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদনটি করতে পারবেন। ১০ নম্বর পদের নাম ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা ১টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। বৈধ লাইসেন্স সহ ইলেকট্রিক কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৯ নম্বর পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা ৫টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৮ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ৮টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দের গতি থাকতে হবে। ৭ নম্বর পদের নাম প্রজেক্টর অপারেটর, পদ সংখ্যা ১টি, বেতন ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। প্রজেক্টর চালানোর কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৬ নম্বর পদের নাম লাইব্রেরিয়ান কাম মিউজিয়াম কিপার, স্থায়ী পদ ৮টি, অস্থায়ী পদ ৯টি, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ৫ নম্বর পদের নাম উচ্চমান সহকারী, পদ সংখ্যা ১টি, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ৪ নম্বর পদের নাম সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ১টি, বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। সাতলিপি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ৩ নম্বর পদের নাম হিসাব রক্ষক, পদ সংখ্যা ১টি, বেতন ১১,৩০০ থেকে শুরু করে ২৭,৩০০ টাকা পর্যন্ত। বাণিজ্যে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ২ নম্বর পদের নাম জেলা শিশু বিষয়ক কর্মকর্তা, স্থায়ী পদ ১১টি, অস্থায়ী পদ ২টি, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ১ নম্বর পদের নাম হিসাব রক্ষণ অফিসার, পদ সংখ্যা ১টি, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে হিসাব বিজ্ঞানে প্রথম শ্রেণী অথবা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আবেদনের শর্তাবলী: আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করতে হবে। আবেদনকারীর বয়স ২৬ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন করতে ১ থেকে ২ নম্বর পদের জন্য ২২৩ টাকা, ৩ নম্বর পদের জন্য ১৬৮ টাকা, ৪ থেকে ১০ নম্বর পদের জন্য ১১২ টাকা, ১১ নম্বর পদের জন্য ৫৬ টাকা চার্জ কাটবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ৫০ টাকা চার্জ অতিরিক্ত বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।